জন্ম সার্টিফিকেট না থাকলে ভোটার তালিকা থেকে নাম কাটা হতে পারে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনারের তরফ থেকে এই নতুন নিয়ম জারি করা হলেও এই নতুন নিয়ম নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে কি ঘোষণা করা হয়েছে, আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। বন্ধুরা, দীঘা থেকে সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনারের নতুন নিয়ম নিয়ে সরব হয়েছেন। তার অভিযোগ, জন্ম সার্টিফিকেট ও পিতামাতার ডেটা না রাখলে ভোটার তালিকা থেকে নাম কাটা হতে পারে, যা এনআরসির মতন পরিস্থিতি তৈরি করছে। তো বুঝতেই পারলেন, নির্বাচন কমিশনারের এটি একটি নতুন উদ্যোগ জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু ক্ষোভ উগড়ে দিয়েছেন। এখানে বলেছেন, নির্বাচন কমিশন নতুন ডিক্লারেশন ফর্ম জারি করেছে। এক জুলাই উনিশশো আট সাতাশি থেকে দুই ডিসেম্বর দু হাজার চারের মধ্যে জন্মগ্রহণকারীরা ভোটার হিসাবে চালু থাকতে চাইলে এই ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে একটি নতুন ফর্ম কিন্তু জারি করা হচ্ছে। দেখুন, এখানে পরিষ্কার বলেছে, মুখ্যমন্ত্রী তীব্র ভাষায় আক্রমণ করে মন্তব্য করেন, এটাই এনআরসির ঘুরপথ। এখানে দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটে বাংলাকে টার্গেট করছে কেন্দ্র। তিনি বলেন, একমুঠো জন্ম সার্টিফিকেটের নির্ভর নির্ভরা সাধারণ মানুষ, হকার, এখানে প্রান্তিককারী এদের ভোটের অধিকার চ্যালেঞ্জ করছে। এটা গণতন্ত্রের জন্য একটা অ্যালার্মিং। নির্বাচন কমিশন বুথ লেভেল এজেন্টদের ডেটাও চেয়ে রেখেছে। মমতার প্রশ্ন, কেন এই ডেটা দরকার? এটা কি অনলাইনে অন্য জায়গা থেকে লোক ঢোকানোর ছক? তিনি সতর্ক করে বলেন, আপনারা ভোটার তালিকায় নাম আছে কিনা রেগুলার কিন্তু অবশ্যই দেখে নেবেন, চুপ করে বসে থাকবেন না। বুঝতেই পারছেন, আপনার যে ভোটার তালিকা রয়েছে সেখানে নাম রয়েছে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনারা চেক করে নেবেন। এটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে। বিহারে ভোটার তালিকা তৈরির বাড়ি বাড়ি জরিপ হচ্ছে, পশ্চিমবঙ্গেও দু হাজার ছাব্বিশের আগে এই মডেল অনুসরণ করা হতে পারে। মমতার এই উদ্যোগকে নির্বাচন পূর্ব রাজনীতিতে কৌশল হিসাবেই কিন্তু দেখছেন। তো বন্ধুরা, বিহারে কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে এই যে নিয়ম সেটা কিন্তু জারি করা হয়েছে। হয়তো হয়তো দু হাজার ছাব্বিশের যে ভোট রয়েছে সেই ভোটের আগেই কিন্তু নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গেও কিন্তু এই ধরনের নিয়ম জারি করতে পারে। তার জন্য আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদেরকে এই বিশেষ যে সতর্কতা সেটা কিন্তু দিয়ে দিয়েছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে নেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।